উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার একের অক্টোবর পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। তো এই বছরে ক্ষমতায় আসার সাথে সাথে বিএনপি কীভাবে দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়, এটা সিম্পল সিম্পলি প্র্যাকটিক্যাল না আর কি। কারণ ফাইন্যান্সিয়াল ইয়ারের হিসাব করলে উনিশশো নিরানব্বই অথবা দুই হাজার থেকে জুন থেকে দুই হাজার একের জুলাই পর্যন্ত যে সময়টা, পুরো সময়টা বাজেট প্রণয়ন খরচ করার দায়িত্ব ছিল আওয়ামী লীগের।
এটা আওয়ামী লীগের।
অতএব আমরা দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছি আওয়ামী লীগের সময়, এবং আওয়ামী লীগের দুর্নীতির অবস্থা এমন ছিল যে এইটা চার বছর পর্যন্ত আমরা চ্যাম্পিয়ন হয়েছি, পাঁচ বছর পর্যন্ত চ্যাম্পিয়ন হয়েছি। কারণ এই দুর্নীতিকে অ্যাড্রেস করতে তখনকার বিএনপি সরকারকে এই পরিমাণ সময় নিতে হয়েছে। দ্বিতীয়ত দেখেন যে বাংলাদেশের দুর্নীতির আলাপ আসলেই বাংলাদেশের গণমাধ্যমগুলো তারেক রহমান, হাওয়া ভবন, বিএনপি জামাত সব সরকার এই গল্পগুলো বলে। বিএনপির দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ের যে পাঁচ বছরের বাজেট, এই টোটাল পাঁচ বছরের বাজেট ছিল আপনার আড়াই লক্ষ কোটি টাকার মতো, তিন লক্ষ কোটি টাকা। তখন আপনারা জানেন আমাদের অর্থনীতির সাইজ ছোট ছিল, এখন অর্থনীতির সাইজ অনেক বেড়েছে। সেটা বিলিয়নস অফ ডলারের হিসাবে আপনার ধরেন তিরিশ বত্রিশ বিলিয়ন ডলার, তখন ডলারের দাম অনেক কম ছিল টাকার এগেনস্টে। এই পরিমাণ টাকা তো আমাদের এখন ট্যাক্স ওঠে এক বছরের বেশি, বৈধভাবে ওঠে বাংলাদেশে। তাহলে সারা পাঁচ বছরের রাষ্ট্রের সকল সম্পত্তিও যদি বিএনপি, তারেক রহমান, হাওয়া ভবন খেয়ে ফেলে, তাও তো এক এস আলম এবং এক আওয়ামী লীগের দুই চার পাঁচটা নেতার চুরি বাটপাড়ের সমান হবে না। এই পরিমাণ টাকা তারা লুটপাট করেছে যে সারা পাঁচ বছরে রাষ্ট্রের বাজেট ছিল আড়াই লক্ষ, দুই লক্ষ সত্তর হাজার, আশি হাজার কোটি টাকা, তার থেকে বেশি টাকা বর্তমানে ট্যাক্স ওঠে প্রতি বছরে। তাহলে এই যে লুটপাটকে প্রাতিষ্ঠানিক রূপ দেবার যে ঐতিহাসিক বাস্তবতা, এটার সাথে আওয়ামী লীগ জড়িত। বাংলাদেশে আমরা এই দুর্নীতিতে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল যে আমাদেরকে বিশ্ব চ্যাম্পিয়ন করেছে, এটা হয়েছে আওয়ামী লীগের সুবাদে। টিআইবির কাছে প্রশ্ন, আমরা এখন দুর্নীতিতে চ্যাম্পিয়ন হই না কেন? আমাদের একটা এস আলম আছে যে আটটা ব্যাংক লুট করে খালি করে ফেলছে, আমরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হচ্ছি না কেন? আমাদের হাজার হাজার বেনজির আছে, হাজার হাজার আজিজ আছে, আমরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হচ্ছি না কেন? আমাদের গোয়েন্দা সংস্থার লোকরা, ডিজিএফআইয়ের চিপরা তিন হাজার চার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে গেছে, আলিশান একরের একর পর জমি কিনছে, আমেরিকাতে বাড়ি বানাইছে, তারপর আমরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হই না কেন? আমাদের এনএসআইয়ের সাবেক প্রধান লন্ডনে সাড়ে তিন মিলিয়ন পাউন্ড দিয়ে বাড়ি কেনে, তারপর আমরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হই না কেন?
আমাদের হাজার হাজার কর্ম কর্মকর্তা আছে। বাংলাদেশে যে পরিমাণ টাকা আমরা বছরে খরচ করতে চাই বাজেটে, আপনি যদি ঠিক সিম্পলি দেশের এক হাজার দুর্নীতিবাজদেরকে পরিকল্পনা করে ধরেন, প্রত্যেকের কাছ থেকে যদি আপনি একশো কোটি টাকা নেন, তাহলে আপনার দশ লক্ষ কোটি টাকা হয়ে যাবে। আমাদের দেশে ট্যাক্স আদায় করতে হবে না তো। আপনি শুধু বছর ধরে ধরে যে এই বছর সকল নাগরিকের ট্যাক্স মওকুফ করে দিয়ে এক হাজার মতিউর, আজিজ, বেনজির, সম রেজা, আওয়ামী লীগের এমপি, মন্ত্রী সাইফুজ্জামান জাভেদ, গোলাপ, এদেরকে ধরেন, প্রত্যেকে একশো কোটি টাকা দিয়ে দিবে। এস আলম তো আছে, সামিট গ্রুপ আছে, দরবেশ বাবারা আছে, কোনো নাগরিককে ট্যাক্স দিতে হবে না। বাংলাদেশে এই লেভেলের লুটপাট আমাদের গত তেপ্পান্ন বছরের ইতিহাসে কখনো হয় নাই। অতএব দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়ার জায়গা যদি আসে, আমরা গত পনেরো বছরে বারবার চ্যাম্পিয়ন হওয়ার কথা ছিল, কিন্তু টিআইবি যেহেতু আওয়ামী দালালিতে অভ্যস্ত গত বছরের পর বছর, যুগের পর যুগ, সে বিএনপি জামাতকে বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করবে, কিন্তু আওয়ামী লীগের গায়ে হাত দেবে না। এই জন্য টিআইবির দখলদারদেরকে বলছি যে আপনারা এই দখলদার সরকারকে কিভাবে সাহায্য করছেন। আরও বড় বড় রাঘব বোয়াল অর্থনীতিবিদদেরকে দেখেছি যারা আপনাদের আমাদেরকে দিয়ে ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট বিক্রি করাইছেন ভারতের কাছে। বলা হয়েছিল দুই হাজার নয় দশ সালে ভারতকে ট্রান্সশিপমেন্ট দিলে, ট্রানজিট দিলে নাকি আমরা বিলিয়নস অফ ডলার উপার্জন করব, সিঙ্গাপুর হয়ে যাব। হয় নাই তো। আমরা তো ভারতকে দশে দুই হাজার দশ সাল থেকে ট্রান্সশিপমেন্ট ট্রানজিট দিয়ে দিছি, আমরা সিঙ্গাপুর হইলাম না তো। কত টাকা উপার্জন হয়েছে ভারতের কাছ থেকে? দুই হাজার দশ সালে যে ট্রানজিট ফি ছিল দশ হাজার টাকা, সেটা এখন পাঁচশো টাকা। ইনফ্লেশনটা বোঝেন, শুধু ভারতের সাপেক্ষে ইনফ্লেশন কমে, কিন্তু নাগরিকদের সুবিধার্থে ইনফ্লেশন অ্যাডজাস্ট করা হয় না। তাহলে এই যে লুটপাটকে, দুর্নীতিকে প্রাতিষ্ঠানিককরণ করেছে গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টেগ্রিটি, জিএফআই তাদের অ্যানুয়াল রিপোর্টে বলেছে যে দুই হাজার নয় থেকে পনেরো রিপোর্টে প্রতি বছর ছিয়াত্তর হাজার কোটি টাকা লুটপাট হয়েছে। পানামা পেপার্সে আওয়ামী লীগের নেতা, বড় বড় ব্যবসায়ীদের নাম আসছে, আওয়ামী লীগের দুইটা অ্যাডভাইজারের নাম আসছে গত কয়দিন আগে, যে দুই হাজার তেরো চোদ্দো সালে ক্ষমতাচ্যুত হইলে কি হইতে পারে, এই ভয়ে তারা বিভিন্ন দেশে নাগরিকত্ব কেনবার জন্য চেষ্টা করছে। এগুলো তো এভিডেন্স। দরবেশ বাবার মিলিয়নস অফ ডলারের বাড়িতে আওয়ামী লীগের হর্তাকর্তারা থাকে, দেশের মালিক ইয়ের জমিদাররা, তালুকদারিরা থাকে ওখানে। তো অফিসিয়ালি বাংলাদেশ রাষ্ট্রে দুর্নীতিকে অফিসিয়াল করেছে, একটা আনুষ্ঠানিক অনুষঙ্গ তৈরি করেছে আওয়ামী লীগ, এবং এটা বারবার বিভিন্ন রিপোর্টে চলে আসছে। এবং এটা কখনোই এর আগে দুর্নীতি ছিল, কিন্তু এইভাবে আনুষ্ঠানিকভাবে রীতি করে লুটপাট করে টাকা লুটপাট করবার কালচার আমাদের দেশে এর আগে ছিল না।
আপনারা দেখলেন গতকালকে বাংলাদেশের দখলদার সরকার জোরজবস্তি করে জনগণের ম্যান্ডেট ছাড়া একটি বাজেট পাশ করেছে। বাজেট বিষয়ে আমরা বাজেট ঘোষণা করবার আগে এবং পরে আমাদের দুইটা প্রতিক্রিয়া জানিয়েছি দেশের মানুষের জন্য, জনগণের জন্য। তো বাজেট বিষয়ে শুরুতেই আমরা যে কনসার্নগুলো বলেছি তার ভিতরে প্রথম কনসার্নের জায়গা হচ্ছে বৈধতা সংকটের কথা। আপনারা জানেন যে বাংলাদেশের সংবিধানে চ্যাপ্টার ফাইভে ফাইন্যান্স বিল, বাজেটের যেটা অফিসিয়াল নাম সেটা হচ্ছে ফাইন্যান্স বিল, এটা প্রসেস বলে দেওয়া আছে যে এই ফাইন্যান্স বিলটা কিভাবে পাশ হবে, কোথায় পাশ হবে। তো ফাইন্যান্স বিলটা, এই অর্থ বিলটা হচ্ছে প্রেজেন্ট করবার কথা হচ্ছে সংসদে এবং সংসদ সদস্যদের সামনে। এখন সংসদ কিভাবে গঠিত হবে সেটাও আবার আমাদের সংবিধানে বলে দেয়া আছে চ্যাপ্টার ফাইভে, যে সংসদ কিভাবে গঠিত হবে, জনগণের ভোটারদের প্রত্যক্ষ ভোটে যে তিনশো প্লাস পঞ্চাশ সাড়ে তিনশো সংসদ সদস্য নির্বাচিত মনোনীত হবেন, তাদের মাধ্যমে যে সংসদ গঠিত হবে সেখানেই শুধুমাত্র এই বিলটা পেশ করা যাবে, পাশ করা যাবে। তা আমরা শুরু থেকেই বলেছি যে বাংলাদেশে কোনো নির্বাচিত সংসদ নাই। এই সংসদকে আমরা শুরু থেকেই ডামি পার্লামেন্ট বলেছি। অতএব বৈধতার যে সংকটের কথা আমরা বারবার বলেছি যে একটা অবৈধ দখলদার সরকারের, যার রাষ্ট্র শাসন করবার কোনো অধিকার নাই, যারা নির্বাচিত না, যে সংসদটা নির্বাচিত না জনগণের ভোটে, তার কোনো ম্যান্ডেট নাই জনগণের উপরে ট্যাক্স ভ্যাট আরোপ করা, রেভিনিউ কালেকশন করা এবং তাদের পক্ষ থেকে চুক্তি করা অথবা টাকা পয়সা খরচ করা। তো এই বৈধতার বাস্তবতাতেই আমরা বলেছি যে বাংলাদেশ শাসক যে গোষ্ঠী আছে বাংলাদেশের, তাদের এই বাজেট পেশের এখতিয়ার প্রশ্নবিদ্ধ এবং এই এখতিয়ারের ঐতিহাসিক বাস্তবতা আছে। আমি যদি ইতিহাস থেকে বলি আপনাদেরকে, অষ্টাদশ শতাব্দীর কথা, যখন আমেরিকা ব্রিটিশ কলোনিতে ছিল, সতেরোশো ছিয়াত্তর সালে আমেরিকা স্বাধীন হয়। সতেরোশো তেহাত্তর সালে ব্রিটিশ পার্লামেন্টে একটা আইন পাশ করা হয় টি অ্যাক্ট নামে, চা আইন নামে, যেটার মধ্যে কথা ছিল যে আমেরিকার বর্তমান যে যুক্তরাষ্ট্র আছে সেখানে চা বিক্রি করতে পারবে কারা এবং কি পরিমাণ তাকে কর দিতে হবে। সেখানে ব্রিটিশ পার্লামেন্টের আইনে বলে দেওয়া ছিল যে এই চা বিক্রির স্ট্যাটাসটা পুরোটা ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দিয়ে দিয়েছে। এবং আপনারা জানেন এই চা প্রডিউস করে কোথায়? এই আমাদের এইখানে, এই বেঙ্গলে, আসামে, এই অঞ্চলগুলোতে চা প্রডিউস করে এই চা তারা পুরো আমেরিকার মার্কেটে বিক্রি করবে এবং সেখান থেকে পুরো ট্যাক্স কালেকশন করবে তারা। এই প্রেক্ষাপটে সতেরোশো তেহাত্তর সালে একটা বস্টন টি পার্টি মুভমেন্ট শুরু হয়েছিল আমেরিকাতে, ম্যাসাচুসেটসে, যাদের মোদ্দা কথা ছিল সন্স অফ লিবার্টি। তার যে সংগঠনটা এটা উদ্যোগ নিয়ে করেছে, তার ভিতরে নেটিভ আমেরিকানরা ছিলেন।
যাদের মোদ্দা কথা ছিল যেই ব্রিটিশ পার্লামেন্টে আমেরিকার কলোনির কোনো প্রতিনিধিত্ব নাই, সেই ব্রিটিশ পার্লামেন্ট আমাদের উপরে কোনো কর আরোপ করা না করা, আমাদেরকে নিয়ে কোনো আইন করা না করার কোনো বিধান তৈরি করতে পারে না। সেখান থেকে একটা বিখ্যাত ফ্রেজেস পলিটিক্যাল ডিকশনারিতে আসে, সেটা হচ্ছে নো ট্যাক্সেশন উইদাউট রিপ্রেজেন্টেশন। জনগণের নির্বাচিত প্রতিনিধিত্ব ছাড়া রাষ্ট্রের কারো কাছে কর দিতে জনগণ বাধ্য না। এবং শুধু সেই সময় না, এর আগে আমরা ব্রিটিশ হিস্ট্রিতে দেখেছি যে কিং জন যখন ছিল, সেই টুয়েলভ থার্টিন সেঞ্চুরিতে ম্যাগনা কার্টার প্রভিশন আসছে যে রাজা চাইলেই চারো লর্ডশিপ, ব্যারনশিপ, জমিদারি কেড়ে নিতে পারে কিনা, ট্যাক্স বাড়ানো কমানো করতে পারে কিনা। এটা নিয়ে ব্রিটেনে বছরের পর বছর যুদ্ধ হয়েছে, সিভিল ওয়ার হয়েছে নিজস্ব আভ্যন্তরীণ রাজা বাদশাহ মহারাজাদের মধ্যে। এর প্রেক্ষিতে ব্রিটিশ পার্লামেন্টে ষোলোশো উননব্বই সালে বিল অফ রাইটসের অ্যাক্ট পাশ হয়, যে আইনের মধ্যা কথা ছিল যে পার্লামেন্টের বিধান ছাড়া, নির্বাচিত প্রতিনিধিদের বিতর্ক এবং সিদ্ধান্ত ছাড়া রাজা নিজের সিদ্ধান্তে কোনো কর জনগণের উপরে, ছোট ছোট যারা লর্ডশিপ ছিল, তালুকদারি ছিল, মহারাজাদের উপরে আরোপ করতে পারবেন না। অতএব মডার্ন ডেমোক্রেসিতে যেহেতু আমরা একটা ওয়েস্টমিনিস্টার পার্লামেন্টের ট্রেডিশন ফলো করি, এই বাস্তবতাটা বাংলাদেশের জন্য আজকে প্রযোজ্য হয়ে আসছে যে একটা অনির্বাচিত অগণতান্ত্রিক দখলদার সরকারের কোনো বাজেট পেশ করার অধিকার যেমন পলিটিক্যাল ডেমোক্রেসিতে থাকে না, আমাদের কনস্টিটিউশন মোতাবেকও থাকে না। এবং সেই জন্য আমরা বরাবর বলেছি এই বাজেটের সাথে আমাদের জনগণের কোনো সম্পর্ক নাই। এই জনগণের সাথে সম্পর্ক হচ্ছে শুধু লুটপাটের সম্পর্ক। তাদের কাছ থেকে টাকা লুট করবে, নিজেরা ভোগ দখল করবে, বিদেশে পাচার করবে। এবং দেখেন যেই যে কনসার্নের কথা আমরা বাজেটের প্রি বাজেট এবং পোস্ট বাজেট আলোচনাতে আমরা রেখেছিলাম, জাতির দৃষ্টি আকর্ষণ করেছিলাম, তার কোনো কিছুই তারা সংশোধন করে নাই, তার কোনো কিছুতেই তারা জনগণের স্বার্থ বিবেচনা করবার প্রয়োজন মনে করে নাই। আমরা বলেছিলাম যে কালো টাকা সাদা করবার যে প্রভিশন সেটা বাতিল করতে হবে, কিন্তু আমরা দেখলাম যে সেটা বাতিল করা হয়নি। পনেরো শতাংশ ট্যাক্স দিয়ে সেই টাকা হালাল করবার বিধান তারা রেখে দিয়েছে, কিন্তু যারা বৈধভাবে গতর খাটিয়ে মাথার ঘাম পায়ে ফেলে পয়সা উপার্জন করবেন তারা পঁচিশ তিরিশ শতাংশ পর্যন্ত ট্যাক্স দেবেন। আমরা বলেছিলাম যে ব্যাংকিং খাতে যে অরাজকতা চলছে, যাচ্ছে তাই চলছে, আটত্রিশটা ব্যাংক রেড জোনে আছে, এই ব্যাংকিং সেক্টরে ডিসিপ্লিন ফিরায় নিয়ে আসা, শৃঙ্খলা ফিরায় নিয়ে আসার কথা আমরা দেখলাম ন্যূনতম কোনো ডিসিপ্লিন ফিরায় নিয়ে আসার কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। আমরা একের পর এক খবর দেখতে পাচ্ছি এস আলম কীভাবে ডজি ভুয়া কোম্পানি করে এই কোম্পানিগুলোর এগেনস্টে হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়ে বিদেশে পাচার করছে।
আমরা আমাদের আগের ব্রিফিংয়ে বলেছি যে বিদেশি বিনিয়োগকে অ্যাট্রাক্ট করবার জন্য যে বিজনেস ক্লাইমেট, ব্যবসা করবার যে পরিবেশ বান্ধবতা তৈরি করা দরকার, সেটা তৈরি করবার কোনো গাইডলাইন ইনস্ট্রাকশন আমরা দেখলাম না। আমরা বলেছিলাম যে উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করবার জন্য যেই অলিগার্কদের উপরে, সিন্ডিকেটের উপরে ক্র্যাকডাউন করা দরকার, যেই ডিসিপ্লিন করা দরকার, তার ন্যূনতম কোনো ডাইরেকশন এই বাজেটে আমরা দেখতে পাচ্ছি না। আমরা বলেছি যে ঋণ এবং ঘাটতির উপরে ভিত্তি করে রাষ্ট্রের টাকা লুটপাট করবার যে বাজেট, এই বাজেটটা অবাস্তবায়নযোগ্য। ধারক বলা হচ্ছে যে প্রায় পাঁচ লক্ষ কোটি টাকা তারা ট্যাক্স কালেকশন করবে, কিন্তু আমাদের ট্যাক্স কালেকশনের হিস্ট্রিতে তিন লক্ষ তিন লক্ষ বিশ হাজার কোটি টাকার বেশি ট্যাক্স কালেকশনের হিস্ট্রি নাই। তাহলে পাঁচ লক্ষ কোটি টাকা কোথায় আসবে? কোত্থেকে এই টাকা আসবে? আসবে হচ্ছে বিদেশে ধারের টাকা দিয়ে। গত বছরে আমরা দেখলাম তিন বিলিয়ন ডলারের উপরে শুধুমাত্র কর্জ এবং কর্জের উপরে সুদ পরিশোধ করতে হয়েছে। পাঁচ বিলিয়ন ডলার এই মুহূর্তে বাংলাদেশ রাষ্ট্রের কাছে বিভিন্ন সংস্থা এবং দেশ পায়। আমাদের টাকা শোধ করা হচ্ছে না, কারণ টাকা শোধ করলে আমার রিজার্ভ কমে যাবে। রিজার্ভ করে কমে গেলে আইএমএফের যে কিস্তি, এই কিস্তি আমরা পাবো না। এইটাকে হোল্ড করে রেখে আমরা দেখলাম গত সপ্তাহে আইএমএফের দুইটা কিস্তি এনশিওর করা হয়েছে, one point two billion dollar তারা ঋণের ছাড় ছাড় দিয়েছে। তো এই প্রত্যেকটা জায়গায় দেখলাম যে ব্যাংকিং খাতের ডিসিপ্লিন থেকে শুরু করে ইনফ্লেশন, ফরেন ইনভেস্টমেন্ট, নতুন করে যারা ব্যবসা ইনভেস্ট করছেন তাদেরকে প্রণোদনা দেওয়া, প্রত্যেকটা জায়গায় যে ডাইরেকশন দেওয়া দরকার ছিল, এই রাষ্ট্রের এই অবৈধ সরকারের বাজেটে তার কোনো ডাইরেকশন আমরা দেখতে পাচ্ছি না। এবং এর মধ্য দিয়ে যেটা হয়েছে, মানে দুর্নীতি এবং কালো টাকা বানানোর যে স্বর্গরাজ্যে বাংলাদেশ পরিণত হয়েছে, তার কোনো নীতি এবং নৈতিকতা ভিত্তিক কোনো ডিসিপ্লিন করবার কোনো অ্যাক্ট আমরা দেখতে পাচ্ছি না। বাংলাদেশে দেখেন যে কর কর্মকর্তা ধরা পড়েছে হাজার হাজার কোটি টাকা লুটপাট করবার ব্যাপারে, তাদের ব্যাপারে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না। অ্যাকশন নেওয়া হচ্ছে উনি দেশ থেকে পালিয়ে যাবার পরে। বেনজির দেখেন পালিয়ে গেছে, চার পাঁচ মাস হয়ে গেছে, তার সম্পত্তির লুটপাটের খবর আসছে। গতকালকে দেখলাম মাত্র তার ফ্ল্যাট ক্রক করবার জন্য আপনার আদালত আদেশ দিয়েছে। যেই কর কর্মকর্তার প্রথম সচিবের নাম আসছে তাকে বগুড়াতে বদলি করা হয়েছে। পুলিশের আগে এসপিকে দেখলাম তার করাপশনের কথা আসছে, তাকে শুধু ক্লোজ করা হয়েছে। অথবা আরেকজনকে দেখলাম বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। এটা কি দুর্নীতির ব্যাপারে আমাদের ডাইরেকশন রাষ্ট্রের? তো এগুলোর মধ্য দিয়ে যখন একটা বাজেট পাশ হচ্ছে তখন বুঝতে হবে যে এই রাষ্ট্র তার জনগণকে নিয়ে, জনগণের টাকা উঠিয়ে সেটা খরচ করবার ব্যাপারে যে ন্যূনতম স্বচ্ছতা, জবাবদিহিতার প্রশ্ন জড়িত আছে, তার কোনো কিছুকে সে অ্যাড্রেস করছে না। আমরা একের পর এক দেখতে পাচ্ছি যে কিভাবে ভুল তথ্য দিয়ে এবং ভুল স্বপ্নের কথা বলে বলে আমাদেরকে গল্প শোনাচ্ছে যে আমাদের নাকি সিক্স পয়েন্ট সেভেন পার্সেন্ট জিডিপির গ্রোথ হবে, যেখানে কোনোভাবেই এটা ফাইভ পার্সেন্ট ক্রস করবার কোনো কারণ দেখতেছি না। বলা হচ্ছে আমাদের মূল্যস্ফীতি নাকি নয় শতাংশ থেকে দশ শতাংশের মধ্যে থাকবে, অথবা ছয় শতাংশ নামিয়ে আসার স্বপ্ন দেখানো হচ্ছে, যেখানে মাসের উপরে মাস বেসিসে আমরা দেখতে পাচ্ছি মূল্যস্ফীতি বিশ, তিরিশ, চল্লিশ শতাংশ পার হয়ে যাচ্ছে। এই টোটাল বাস্তবতায় দেখতে পাচ্ছি যে রাষ্ট্রের যে অর্থনৈতিক যে করাপশন চলছে, যে মিসম্যানেজমেন্ট চলছে, টোটাল ক্যাওয়াস চলছে আমাদের অর্থনীতিতে, তার কোনো জায়গাতে এই বাজেট এবং এই বাজেটের যারা প্রণয়নকারী অবৈধ দখলদার সরকার, তাদের কোনো ডাইরেকশন নাই। তারা যাচ্ছে তাই আলোচনা করতেছে, যাচ্ছে তাই সরকারের ট্যাক্স বসাচ্ছে, ভিএটি বসাচ্ছে এবং দেশের মানুষকে অন্যায্যভাবে করের বোঝায় চাপিয়ে দিয়ে তাদেরকে আরও দরিদ্র করছে। আমরা এটাকে প্রত্যাখ্যান করছি। আমরা মনে করছি যে একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকার ছাড়া মানুষের জন্য, জনগণের জন্য, নাগরিকের জন্য কোনো বাজেট প্রণয়ন করা সম্ভব না। তাই এই বাজেট হচ্ছে আওয়ামী লুটেরাদের বাজেট, এই বাজেট হচ্ছে আওয়ামী ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাজেট, এই বাজেট হচ্ছে আওয়ামী লর্ড ক্লাইভ, জগৎ শেঠ উমিচাঁদ আর রায়দুর্লভের বাজেট, এই বাজেট হচ্ছে আওয়ামী মীরজাফর আর ঘসেটি বেগমের বাজেট। এই বাজেটের সাথে বিশ কোটি মানুষের ন্যূনতম কোনো সম্পর্ক নাই। এই বাজেট হচ্ছে বেনজির, আজিজ, মতিউর, জামিল আর এই লুটপাটকারী যারা আছে এস আলম আর সামিট গ্রুপকে আরও বড়লোক করবার বাজেট। এই বাজেট হচ্ছে গরিব মানুষকে আরও গরিব করবার বাজেট। অতএব এই বাজেটের ভিতরে আমরা মানুষ হিসেবে, আমরা জনগণ হিসেবে, রাজনৈতিক কর্মী হিসাবে এই দেশ এবং বিশ কোটি মানুষের কোনো স্বার্থ দেখতে পাচ্ছি না। তাই এই বাজেটকে আমরা প্রত্যাখ্যান করছি এবং জনগণকে বলছি, আন্দোলনের মধ্য দিয়ে, লড়াইয়ের মধ্য দিয়ে আপনাকে একটা জনবান্ধব সরকার না আসা পর্যন্ত এই আওয়ামী ইস্ট ইন্ডিয়া কোম্পানির দখলদার সরকারের কাছ থেকে শুধু লর্ড ক্লাইভের মতো জাহাজ ভর্তি করে বিদেশে সোনা আর টাকা পাচার করবার এই বাজেট থেকে যদি আপনারা মুক্তি পেতে চান, একশো নব্বই বছরের লড়াইয়ের ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আবার সেই লড়াইয়ে ফিরে আসতে হবে। এছাড়া এই দখলদার থেকে বাংলাদেশকে মুক্ত করবার, স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে ফিরায় নিয়ে আসা যে কোনো সম্ভাবনা, সেটা আমরা দেখতে পাচ্ছি না। আওয়ামী লীগ বিএনপির কথা যেটা বারবার আসছেন, দুর্নীতি, যে এই রাজনীতিবিদরা যে দুর্নীতি কাঠামোটা তৈরি করেছেন, এই দুর্নীতিটা করতে হলে তার চাকর বাকর লাগবে তো, অফিসিয়ালি কাগজপত্রগুলো সাইন করবে কে? আমাদের আহ্বায়ক মহোদয় বলেছেন যে প্রকিউরমেন্ট পলিসি আছে। আমাদের চুরির জায়গা কোথায়? চুরির জায়গা হচ্ছে বাজেটে খরচের জায়গা। মন্ত্রণালয়গুলো যখন টাকা খরচ করে, প্রকল্প হাতে নেয়, বিদেশ থেকে অথবা দেশ থেকে জিনিসপত্র কেনা বেচা করে, এই জায়গাটা হলো চুরির জায়গা। সেটা তো আমলারা নিয়ন্ত্রণ করে। তাহলে আমলাদের ভিতর থেকে যদি আপনার চোর বন্ধু না থাকে, ডাকাত বন্ধু না থাকে আপনি টাকাটা চুরি করবেন কিভাবে? তো এই জন্য রাজনীতিবিদরা নিজের চুরির দায়ে, নিজের চুরির স্বার্থে আমলাদেরকে চোর বানাইতে হয়েছে। যেসব মন্ত্রণালয়ে দেখবেন যে মন্ত্রী সৎ, সেখানে দেখবেন কোনো আমলা চাইলেও ঘুষ খাইতে পারে না, লুটপাট হইতে পারে না। কারণ হচ্ছে প্রসেসের ভিতরে এটা এটা একটা মেকানিজম আছে বাংলাদেশে। আবার যেখানে ধরেন আমলা সৎ, চুরি করতে চায় না, তাকে ট্রান্সফার করে দেয়, তাকে ওএসডি করে দেয়। তাহলে এই দায় দিন শেষে হচ্ছে এরা বাংলাদেশের শাসক গোষ্ঠীর উপরে, যারা এই রাষ্ট্রটাকে তেপ্পান্ন বছর ধরে শাসন করেছেন, শোষণ করেছেন, লুটপাট করেছেন। আমলারা কিন্তু কর্মচারী রাষ্ট্রের, বুঝতে হবে, চাকরি করে। মালিক যদি চোর না হয় তাহলে চাকরিজীবী করে শুধু চাকরি করে চুরি করা সম্ভব না। অতএব পুরো দায় রাজনীতিবিদদের এই আমলাদেরকে চুরি করবার, সেটার আইনি দায়ও যেমন আছে, কালচারালিও চুরি করবার পরিবেশ তারা তৈরি করে দিয়েছে।